উন্নয়ন হওয়া সত্ত্বেও তৃণমূল জেলা পরিষদ সদস্যের বিরুদ্ধে মিথ্যে খবরের অভিযোগ তুফানগঞ্জে। 2018 থেকে শুরু করে 2024 পর্যন্ত ব্যাপক উন্নয়ন হয়েছে কোচবিহার তুফানগঞ্জ বিধানসভা এলাকার অন্তর্ভুক্ত চরবালাভূত বালাভূত গ্রাম পঞ্চায়েত এলাকায়। তারপরে কোচবিহার জেলা পরিষদের সদস্য তথা শিক্ষা কর্মদক্ষ শৈলেন বর্মনের বিরুদ্ধে কাটমানি নেওয়ার অভিযোগ উঠেছিল। এই মর্মে সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল একটি খবর। এদিন সাংবাদিকদের মুখোমুখি তিনি জানান, তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন। তিনি আরও বলেন যে রাস্তা নিয়ে সমস্যা হয়েছিল সেই রাস্তার সমস্যা মিটে গেছে। রাস্তা এক লেয়ারের করার কথা ছিল, অর্থাৎ কেউ বা কারা উদ্দেশ্য প্রণোদিতভাবে তাকে এবং বালাভূত এর যুব সভাপতি রেজাউল হককে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপদস্থ করার একটি চক্রান্ত চলছে। বিগত 8 বছরের খতিয়ান দিয়ে তিনি বলেন যে বালাভূত গ্রাম সারা জীবন অন্ধকারে ছিল, এখানে বিদ্যুৎ সংযোগ দেওয়া সম্ভব হয়েছে। প্রায় 6000 উপভোক্তা বিদ্যুৎ সংযোগ পেয়েছেন, পাশাপাশি 10টি নতুন রাস্তা হয়েছে। দুই হাতে দুই জায়গায় বাঘের কাজ করা হচ্ছে 8 কোটি টাকা ব্যয় করে। এই উন্নয়ন মানুষের চোখে লাগছে, কিছু মানুষ আতঙ্কিত হয়ে উঠছেন, তাই এইসব চক্রান্ত। একই সঙ্গে তিনি সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ করে জানান যে সংবাদ মাধ্যমে প্রতিনিধিরা তার গ্রামে আসুক এবং কোথায় কি উন্নয়ন হচ্ছে, কাজ হচ্ছে সেটা দেখে যাক, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। এদিন উপস্থিত ছিলেন রেজাউল হক। তিনি বলেন, একটি স্বচ্ছ ভাবমূর্তির মানুষকে অকারণ কলুষিত করার চেষ্টা করা হচ্ছে, এটা সম্পূর্ণ চক্রান্তমূলক। অপরদিকে গ্রামের যে রাস্তা ছিল তার কাজ শুরু হয়েছে। গ্রামবাসীরা লিখিতভাবে জানিয়েছেন তাদের কোন অভিযোগ নেই।
অভিযোগ রয়েছে, কি বলবেন এবং এর সত্যতা কতখানি?
কাটমানি খাওয়ার খবর সম্পূর্ণ মিথ্যা এবং প্রমাণ ছাড়া, প্রমাণহীন এবং ভিত্তিহীন একটা খবর। মানুষের কিছু মন গড়া একটা খবর সেটা ছাপিয়েছে, গ্রামবাসীদের মুখ দিয়ে সেটা ছাপিয়েছে। কিন্তু 26 তারিখের ঘটনার পরে 27 তারিখে ঘটনাস্থলে আমি গিয়েছিলাম। সেখানকার সমস্ত গ্রামবাসী সেখানে ছিলেন, পুরুষ মহিলা সবাই ছিলেন এবং সবাই তারা এক বাক্যে যখন এই খবরটা জানলেন যে আমার নামটা কাগজে ছাপিয়েছে কাটমানির হিসাবে, সমস্ত গ্রামবাসী সেখানে দুঃখ প্রকাশ করেছেন যে আমরা এই ধরনের কথাবার্তা কোনো সংবাদপত্রে কিন্তু আমরা বলিনি। যদি কেউ গোপনে বলে থাকে কোনো সংবাদপত্রে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমরা বলিনি। আমাদের মূলত অভিযোগ রাস্তা নিয়ে ছিল, সেই রাস্তা নিয়ে, এবং সঙ্গে আমাদের এসআরডি এর ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন। ইঞ্জিনিয়ার সাহেব তাদের বুঝিয়ে দিলেন যে রাস্তা কী কীভাবে হবে না হবে। গ্রামবাসীরা তাদের সন্তুষ্ট হলেন, সমস্ত কিছু সব ঠিকঠাক ছিল। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে একজন মানুষকে, একটা নিরপরাধ মানুষকে, একটা নিরীহ মানুষকে, একটা সংবাদপত্র হচ্ছে আমাদের সমাজের দর্পণ। সেই সমাজের দর্পণে আমাদের সমাজের সমস্ত কিছু চিত্র ফুটে ওঠে এবং প্রত্যেকটা মানুষের একটা সামাজিক মর্যাদা আছে, তার একটা পারিবারিক সম্মান আছে, পারিবারিক মর্যাদা আছে। সেখানে খবরের কাগজে একতরফাভাবে আমার কোনো মতামত না নিয়ে আমার বিরুদ্ধে লিখে দেওয়া হলো যে ওনার বিরুদ্ধে কাটমানি খাওয়ার অভিযোগটা উঠেছে। এই খবরে আমি খুব দুঃখিত এবং মর্মাহত, কারণ খুনের আসামিকে কিন্তু আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়, কিন্তু এখানে কোনো খবর যে যারা পরিবেশিত করেছে খবরটা, যারা প্রকাশিত করেছে, তারা কিন্তু একবারও আমার কোনো মতামত নেয়নি, না নিয়ে তারা একতরফাভাবে এইভাবে তারা নিউজটা বা সংবাদটা তারা করেছেন।
এই প্রসঙ্গে আমি উল্লেখ করি যে বালাভূতের সমস্ত মানুষ কী বলে এই বিষয়ে একটা ইনকোয়ারি বা তদন্ত করা উচিত। কারণ বালাভূতে অল্প সময়ের মধ্যে মাত্র পঞ্চায়েত নির্বাচনে 8 মাসের মধ্যে সেখানে 10টি পাকা রাস্তা হয়েছে। স্বাধীনতার পর যে এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না, হ্যাঁ, চর বালাভূত, সেই চর বালাভূতের প্রায় 6000 মানুষের বাস। সেখানে বিদ্যুতের বিষয়ে যখন আমি প্রথম আলোচনা করতে যাই, সবাই তখন একটা কথা বলছিল যে এখানে 4টা নদীর সংযোগস্থল, 4টা বড় বড় পিলার করা মানে বিশাল খরচ, ওই খরচ করে এখানে বিদ্যুৎ পৌঁছানো মনে হয় সম্ভব হবে না। কিন্তু সেই অসম্ভব কাজকে কিন্তু সম্ভব করা হয়েছে 8 বছরের মধ্যে। এখন সমস্ত বাড়িতে এক মাস হলো কারেন্ট জ্বলছে, বিদ্যুৎ কিন্তু আজকে জ্বলছে। এবং সেখানে একটা নদী বাঁধ অলরেডি প্রায় সম্পূর্ণ, 150 মিটারের কাজ শুধু বাকি আছে, 950 মিটার নদী বাঁধ, 4 কোটি টাকার উপরে একটা নদী বাঁধ হচ্ছে। তার পাশেই চর ঝাউকুটি বলে একটা জায়গা আছে, সেখানে একটা 4 কোটি টাকা নদী বাঁধ হচ্ছে। 10টি পাকা রাস্তা এবং সেই সঙ্গে বালাভূতের সঙ্গে ঝাউকুটি, সেখানে 4টা বুথ আছে, প্রায় 10-12 হাজার মানুষের বাস। তারা বর্ষাকালে আসাম হয়ে ঘুরে বালাভূত গ্রাম পঞ্চায়েতে আসতে হতো, কিন্তু আজকে সেই রাস্তাটাও কিন্তু এই পঞ্চায়েত নির্বাচন 8 মাসের মধ্যে মমতা ব্যানার্জির সহযোগিতা, মমতা ব্যানার্জির উদ্যোগে, আমাদের মুখ্যমন্ত্রীর উদ্যোগে সেই রাস্তার কাজও কিন্তু আজকে শেষ হয়ে গেছে। মানুষ যখন সরাসরি বালাভূতে আসতে পারে, বালাভূতে যাইতে পারে, তাদের আসাম হয়ে তুফানগঞ্জে আসতে হয় না বা বালাভূত গ্রাম পঞ্চায়েতে আসতে হয় না। একটা উন্নয়নের স্রোত যেটাকে বলে, উন্নয়নের বন্যা যেটা বলে, সেটা কিন্তু বালাভূতে বইছে। এবং তারাও কিন্তু এই ব্যাপারে মর্মাহত এবং তারা একটা আমাদের লিখিত দিয়েছেন, হ্যাঁ, যে আমরা এই ধরনের কোনো সংবাদ আমরা বলিনি যে আপনার বিরুদ্ধে কাটমানির অভিযোগ আমরা বলিনি। তারা একটা প্রতিবাদপত্র কিন্তু লিখে তারা সই করে দিয়েছেন। সেই কাগজটাও আমি আপনাদের সামনে দিতে চাই। হ্যাঁ, এটুকুই আমার বক্তব্য। এই মিথ্যা ভিত্তিহীন খবরের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সংবাদ মাধ্যমের কাছে আমার অনুরোধ থাকলো যে এই যে খবরটা মিথ্যা সেটা পুনরায় আপনারা প্রকাশিত করুন যে খবরটা মিথ্যা এবং ভিত্তিহীন খবর, এই খবরের কোনো যৌক্তিকতা নেই। গ্রামবাসীদের কোনো পক্ষ ভুল বুঝিয়ে তারা একটা আন্দোলন করিয়েছিল, কিন্তু ইঞ্জিনিয়ার সাহেব যখন গিয়ে তাদের বোঝালো যে রাস্তাটা এক লেয়ারে এস্টিমেট করা আছে, দু লেয়ার করা নাই, তখন মানুষই কিন্তু তাদের ভুলটা বুঝতে পারলো যে ঠিকই তো, তাহলে কোনো অসুবিধা নেই এখানে রাস্তার মধ্যে। সুতরাং সেখানে বসে, হ্যাঁ,
এখানে কি কোথাও কোনো চক্রান্তের গন্ধ পাচ্ছেন?
চক্রান্ত থাকলেও থাকতে পারে, কেউ হয়তো ভাবছে যে অত অল্প সময়ে লোকটা এত পপুলার হয়ে গেল, হ্যাঁ, এত কাজ হচ্ছে যে ওনার 4টে অঞ্চল, 30 নম্বর জেলা পরিষদ কেন্দ্রের প্রার্থী আমি, সেখানে 4টে অঞ্চল আছে, একটা বালাপুর, একটা দেউচড়াই, একটা বলরামপুর 1, বলরামপুর 2, 4টে অঞ্চল মিলে 54টা পাকা রাস্তা হচ্ছে, 3খানা বড় বড় নদী বাঁধ হচ্ছে, অন্য অন্য কালভার্ট, শ্মশানঘাট এগুলো তো ছেড়েই দিলাম। এত উন্নয়ন হচ্ছে এত অল্প সময়ের মধ্যে, এটা কী করে সম্ভব? হ্যাঁ, সুতরাং যদি তাকে কিছুটা ডিফেম করা যায়, হ্যাঁ, তার সম্মানহানি করা যায়, কালিমালিপ্ত করা যায়, তাহলে মানুষ বাঁচবে যে না, এই লোকটা ওই একই ব্যাপার, হ্যাঁ, লোকটা নিশ্চয়ই হয়তো দুর্নীতিপরায়ণ মানুষ। হ্যাঁ, তা আমার তো একটা সামাজিক মর্যাদা আছে, পারিবারিক মর্যাদা আছে। আমি একজন অবসরপ্রাপ্ত শিক্ষক, 4 বছর হলো আমি অবসর গ্রহণ করেছি। প্রচুর ছাত্রছাত্রী আছে, তাদের কাছে একটা বার্তা আমার সম্পর্কে একটা খারাপ বার্তা চলে গেল, যার কোনো প্রমাণ নেই, যার কোনো ভিত্তিহীন একটা খবর এইভাবে একটা প্রকাশিত হয়, যার কোনো প্রমাণ নেই।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
আমার নাম শৈলেন বর্মা, আমি বর্তমানে জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ।
তিন শৈলেন কাকার মতন লোক হয় না। শৈলেন কাকা খুব ভালো লোক, বালাভূতে খুব উন্নয়ন করতেছে। আগে তো অনেক জেলা পরিষদ ছিল, এনার মতন জেলা পরিষদ হয় না। এই যে অভিযোগগুলো করছে সব ভিত্তিহীন। শৈলেন কাকা ভালো কাজ করতেছে। পলিটিক্সে একটু একটু গন্ধ আছে, কারা বা কেরা এইরকম আমাদের দুইজনকার নামে, শৈলেন কাকা আমাদের নামে গায়ে একটু ছিটে দিতেছে, সেই সব ভিত্তিহীন এলা। গ্রামবাসী কোনো এই ধরনের অভিযোগ করে নেই, সেটা গ্রামবাসী সবাই বলছে আমাকে, কয় আমরা এইরকম শৈলেন বর্মা রেজাউলের হকের নামে এইরকম আমরা বদনাম করিনি। আর যেটুকু রাস্তা নিয়ে যেটুকু আলোচনা হয়েছে সেটা এক লেয়ার ধরা আছে, সেটা ইঞ্জিনিয়ার আসছে কুচবিহার জেলার, আসিয়া দেখিয়ে তদন্ত করে বলছে না এইভাবে কাজটা হইতেছে, সে কাজটা এখন সুন্দরভাবে হইতেছে। এখানে আমাদের কোনো এই নাই।
আপনার নাম?
আমাদের নাম রেজাউল হক, বালাভূত তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।